বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে? আমরা অনেক সময় আমাদের শরীরের কথা না ভেবেই বাচ্চাদের মতো বৃষ্টিতে ভিজে থাকি। বিভিন্ন গ্রহে নাকি বিভিন্ন ধরনের বৃষ্টি হয়, যেমন বৃহস্পতি শনিতে নাকি হীরের বৃষ্টি, আবার শুক্র গ্রহে নাকি সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হয়। আমাদের এই পৃথিবী নামক গ্রহেও একবার চকলেটের বৃষ্টি হয়েছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চকলেটের বৃষ্টি। আপনারা নিশ্চয়ই ভাবছেন, ইস, আমরা যদি ওখানে থাকতাম যত ইচ্ছা চকলেট খেতে পারতাম। আজ আমাদের ভিডিও সুইজারল্যান্ডে হওয়া চকলেট বৃষ্টির ওপর। কী কারণে এই বৃষ্টি হয় তাই আজ আমরা আপনাদের বলবো। আচ্ছা, আপনি একটা জিনিস ভাবুন তো, আপনি আপনার স্বভাব মতো আপনার দৈনিক কাজ সেরে রাত্রিতে শুতে গেলেন এবং ঘুম থেকে উঠে দেখলেন রাস্তাঘাট থেকে শুরু করে বাড়ির ছাদ, ব্যালকনি, আশেপাশে যা আছে সব কিছু ঢাকা পড়ে আছে চকলেট দিয়ে। অবাক হচ্ছেন, তাই তো? না, অবাক হওয়ার কিছু নেই। এটা ঘটেছিল সুইজারল্যান্ডের অল্টেন নামক একটি স্থানে। স্থানীয় বাসিন্দারা এই দৃশ্য দেখে হতভম্ব হয়ে পড়েন। অনেকের মনে হালকা বিপদের চিন্তাও হয়। স্থানীয় প্রশাসন সূত্রে জানা যায় যে চকলেটের গুঁড়ো আকাশ থেকে ঝরে পড়েনি। শহরের একটি প্রসিদ্ধ চকলেট তৈরির কারখানায় ভেন্টিলেশনের যন্ত্রে ত্রুটি হয়েছিল। সেখান থেকেই ছড়িয়ে পড়েছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোকোর দানা। আগের দিন রাত্রে শহর জুড়ে দমকা বাতাস বইতে থাকে। ঠিক তখনই ফ্যাক্টরির ভেন্টিলেশনের সিস্টেম হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয়। ফলে কোকোর দানা ছড়িয়ে পড়তে থাকে সারা শহরের আনাচে কানাচে। কারখানায় কেউ না থাকায় কেউ টের পায়নি। ব্যাস, আর কি, সারা শহরে কোকো বা চকলেটের দানা ছড়িয়ে পড়ে ইলশে গুঁড়ির মতো। সত্যেন্দ্রনাথ দত্ত বেঁচে থাকলে হয়তো চকলেট গুঁড়ি বলে কিছু একটা লিখে ফেলতেন। কারখানার লোকেরা পরের দিন এই খবর পেয়ে ছুটে আসেন এবং ভেন্টিলেশনের মেরামতির পর আবার সব স্বাভাবিক হয় এবং আবার কাজকর্ম আরম্ভ হয়। স্থানীয় লোকেরা এই ব্যাপারটাকে বেশ মজা ভেবেই নিয়েছেন। আপনাদের জন্য আমরা এই রকম কিছু মজাদার ঘটনা নিয়ে আবার আসব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।